প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পাট -চার। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সালমা টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পাট -চার। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সালমা টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পাট -চার। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সালমা টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পাট -চার। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সালমা টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম, সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম, সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম, সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম, সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট ফোর। বন্ধুরা, পার্ট থ্রিতে আমরা যেটা দেখতে পেলাম সালমা এবং টনির ভালোবাসা। সাল টনির গাও গুলি লাগে, সালমা টনিকে বাঁচিয়ে তোলে। যাই হোক, রাজু গুলি লাগে, রাজু মারা যায়। রাজুকে বাঁচাতে পারে না, কারণ রাজুকে চার চারটি গুলি মারা হয়। কিন্তু টনিরও খুব আফসোস হয়, কেন টনির নাম চারদিকে ছড়িয়ে যায়, টনি খুব ভালো, সেটা শুধু একমাত্র রাজুর জন্য, কিন্তু রাজু মারা যায়। যাই হোক, পার্ট ফোরটা আমরা দেখে নেব বন্ধুরা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পার্ট থ্রি দেখোনি তারা অতি অবশ্যই পার্ট থ্রি দেখে আসবে। আর এই পার্ট ফোরে দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে।